আপনারা কি জানেন যে ভারতে এমন এক পর্বত আছে যেখানে দশ হাজার সিঁড়ি ওঠার পরেও রহস্য ভেদ করা যায়নি এখনও? যেখানে পাথর থেকে গঙ্গা নদী প্রবাহমান, যেখানে রাতে ভূতের পুজো করা হয়। সেখানে এমন এক গুহা আছে যেখানে একবার প্রবেশ করলে আর ফিরে আসা যায় না। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটি একটি পর্বত, গুজরাটের গিরনার পর্বত। এই গিরনার পর্বতের অলৌকিকতা বা রহস্যময় ঘটনা শোনার আগে আমি সুস্মিতা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে Dream world of Susmita চ্যানেলের আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। গিরনার পর্বত প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য ও রহস্য নিয়ে এই পৃথিবীর বুকে বিরাজমান। কেউ কেউ বলেন এই পর্বতের গুহায় দশ মিনিট কাটালে বাইরের সময় তা প্রায় তিন চার ঘন্টা হয়ে যায়। এই পর্বত হল ভারতের সবচেয়ে প্রাচীন পর্বত। পুরাণ মতে এই পর্বতে তেত্রিশ কোটি দেবতার বাস উল্লেখ আছে এবং মনে করা হয় শ্রীকৃষ্ণ এই পর্বতেই দেহত্যাগ করেছিলেন। স্থানীয় বাসিন্দাদের বর্ণনা অনুযায়ী এখানে রাতের বেলা আকাশে বিভিন্ন রহস্যময় আলো দেখা যায়। তাহলে এখন প্রশ্ন হলো, গিরনার পর্বত আসলে কি? এটি কি সত্যি একটি দেবদেবীর পর্বত নাকি ভূত এলিয়ানদের ঘর? এই পর্বতের প্রতিটি পাথর, প্রতিটি গুহা, প্রতিটি মন্দিরের মধ্যে লুকিয়ে আছে বিভিন্ন রহস্য যা আপনাদের চমকে দেবে এবং ভাবতে বাধ্য করবে যে এটিও কি ঘটতে পারে। এরকম অনেক ধরনের ঘটনা এই পর্বতের আনাচে কানাচে লুকিয়ে আছে। এর মধ্যে একটি গুহার নাম হলো কালী গুহা। স্থানীয় লোকেরা তো আবার এই গুহার কথা শুনলেও ভয় পায়। উনিশশো সাতানব্বই সালে এক ব্রিটিশ পর্যটক এই গুহায় প্রবেশ করেছিলেন এবং ঠিক বিরানব্বই ঘন্টা পর তিনি যখন বাইরে এসেছিলেন তখন তার চুল সব সাদা হয়ে গিয়েছিল এবং তিনি বলেছিলেন তিনি তো মাত্র দশ মিনিট ভেতরে ছিলেন। গিরনার পর্বতেই গোমুখ গঙ্গার অবস্থান এবং এখানকার চমৎকার জল যা কখনোই শোকায় না। বিজ্ঞানীরা এই জল নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই জলের মধ্যে এমন সব খনিজ পদার্থ পেয়েছেন যা অন্য কোথাও পাওয়া যায় না। আর সত্যিই কি এই জল সব রোগ সারিয়ে দেয়, এই নিয়েও বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও গিরনার পর্বতের একটি আশ্চর্য জিনিস হলো এখানকার দশ হাজার সিঁড়ি। এইসব সিঁড়ির মধ্যে এক অলৌকিক শক্তি নিহিত আছে। যারা এই সিঁড়িতে ওঠার চেষ্টা করেছেন তাদের বর্ণনা অনুযায়ী সিঁড়িতে ওঠার সময় যেন কোনো এক অদৃশ্য শক্তি তাদের আটকানোর চেষ্টা করে।
আর এর থেকেও গুরুত্বপূর্ণ হলো গোরক্ষনাথ গুহা ও কালী গুহা, যেখানে রাতে অজানা কোনো শক্তি জাগরিত হয়। মানা হয় যে এই গুহাতে প্রচুর গুপ্তধন লুকানো আছে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে যখন সারা দেশ স্বাধীনতার আনন্দ উদযাপনে ব্যস্ত ছিল, তখন ব্রিটিশ সেনার একটা গুপ্ত দল গিরনার ভূত গুহায় প্রবেশ করেছিল এবং তাদের কাছে সম্রাট অশোকের সময়কার একটা গুপ্তধনের নকশা ছিল। সারা রাত ওই গুহায় থাকার ফলে বারো জন সদস্যের মধ্যে এগারো জন সদস্যই পাগল হয়ে যান। কেবলমাত্র সুস্থ শরীরে বেরিয়ে আসেন ক্যাপ্টেন জেমস। তার লেখা ডায়েরি থেকে আমরা জানতে পারি যে এখানে কোনো গুপ্তধন নেই, তবে এখানে এমন কিছু আছে যা থেকে গুপ্তধন তৈরি করা যায়। ভগবান আমাদের ক্ষমা করুন, আমরা তাকে জাগিয়ে দিয়েছি। এখানে কি এমন কিছু জিনিস আছে যা আমাদের জানতে দেওয়া হয়নি? এখনকার স্থানীয় মানুষরা এখানকার রহস্যময় জিনিস দেখে বিস্মিত হয়ে ওঠেন। এই গিরনার পর্বতের আশপাশ অঞ্চলে এমন কিছু রহস্যময় পায়ের চিহ্ন দেখতে পাওয়া গেছে, যেগুলি আকারে এত বড় সেটা মানুষের পায়ের চিহ্নর মতো দেখতে হলেও মানুষের পা যে এত বড় হয় না সেটা অনুমান করাই যায়। স্থানীয় বাসিন্দাদের বর্ণনা অনুযায়ী এখানে সব গুহায় নাকি হঠাৎ করে জ্বলে ওঠে মশাল, বিভিন্ন ধরনের সব ভয়ঙ্কর শব্দ শোনা যায়। আজ আমরা জানব সেই সব গুহার কথা যেখানে কেউ কখনো ক্যামেরা নিয়ে যায়নি। আমরা জানব সেই সব মন্দিরের কথা যেখানে কেবলমাত্র অঘোরীরাই প্রবেশ করতে পারে। গিরনার পর্বত গুজরাটের জুনাগড় জেলায় অবস্থিত। এই গিরনার পর্বত গিরিনগর বা রেবত পর্বত নামেও পরিচিত। এই পর্বত সমুদ্রতল থেকে প্রায় তিন হাজার ছশো ঊনসত্তর ফুট উঁচুতে অবস্থিত, কিন্তু এর ঠিক সঠিক বা আসল উচ্চতা এখনও অবধি কেউ বলতে পারেনি। দু হাজার আঠেরো সালে আইএসআরওর পরীক্ষা থেকে আমরা জানতে পারি যে এই পর্বতের মাটির নিচের অংশ ওপরের অংশের থেকেও তিন গুণ বেশি গভীরে অবস্থিত। এই পর্বতের দেওয়ালে দু হাজার পাঁচশো বছরের পুরনো জীবাশ্ম প্রমাণ করে দেয় যে এই পর্বত প্রাচীনকালে একটি সমুদ্র ছিল। শুধুমাত্র হিন্দুরা নয়, জৈন ধর্মাবলম্বী মানুষদের কাছেও এটি একটি আস্থার জায়গা। এই গিরনার পর্বতে গেলে এখানকার আবহাওয়া এবং সজীবতা আপনাকে এমন এক অনুভূতি দেবে যেন আপনি মনে করবেন যে আপনি অন্য কোনো জগতে এসে গেছেন। এখানে বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন অঘোরী সাধু সন্তরা তপস্যা করে আসছেন। এখানে রাতে যেসব অদ্ভুত শব্দ শোনা যায় তা বিভিন্ন অঘোরী সাধু সন্তদেরও উচ্চারিত বিভিন্ন মন্ত্র হতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন।
আবার বিজ্ঞানীরা এও বলেন যে গিরনার পর্বত অনেক উঁচুতে অবস্থিত হওয়ার জন্যে এবং ঘন জঙ্গলে ঘিরে থাকার জন্যে যখন রাতের বেলা এই জঙ্গলের গাছপালার মধ্য দিয়ে হাওয়া বয়ে যায় তখন এক অদ্ভুত আওয়াজের সৃষ্টি হয়। হতে পারে এই ধরনের অদ্ভুত আওয়াজগুলোকেই মানুষ শুনে ভয় পায়। তবে এটা কি সত্য সে সম্পর্কে এখনও যথেষ্ট সন্দেহ আছে। দু হাজার পনেরো সালে সেই রহস্যময় ঘটনা ঘটেছিল সেখানে। কিছু পর্যটক রাতে গিরনার পর্বতে থাকার সিদ্ধান্ত নেন। মাঝরাতে তারা বাঁশি এবং ঢোলের আওয়াজ শুনতে পান, কিন্তু তারা যখন আশপাশ ঘুরে দেখেন কিছুই তাদের চোখে পড়ে না। পরদিন সকালে যখন এই পর্যটকরা নিচে নেমে এসে স্থানীয় লোকেদের এইসব শব্দ শোনার কথা বা এই রাতের অলৌকিক ঘটনার কথা জানান, তখন স্থানীয় লোকেরা বলেন যে এই আওয়াজ হলো পর্বতের উপর অবস্থিত দেবদেবীদের অস্তিত্বের প্রমাণ। এই পর্যটকদের বিবরণ অনুযায়ী আমরা এও জানতে পারি যে তারা যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল তখন যেন মনে হচ্ছিল যে উপর থেকে কেউ তাদেরকে লক্ষ্য করছে। এই সিঁড়ির ইতিহাস আমরা পাই মৌর্য শিলালেখ থেকে। সেখানে উল্লেখ আছে এই সিঁড়ির কোনো সাধারণ সিঁড়ি না, এক রাতের মধ্যে নাকি এই সকল সিঁড়ি নির্মিত হয়েছিল। এছাড়াও দু হাজার ষোলো সালে একটি পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারেন যে এই সব সিঁড়ি একই সময় নির্মিত হয়, যা প্রায় অসম্ভব। কারণ দশ হাজার সিঁড়ি বানাতে যে পরিমাণ পাথর কাটতে লাগবে সেটি কাটতেই বহু বছর সময় লেগে যাবে। মানা হয় যে এই সিঁড়ি ভগবান নির্মাণ করেছিলেন, তাই এই সিঁড়িকে খুব পবিত্র মানা হয়। কথিত আছে এই সিঁড়িতে উঠলে সব মনের কামনা পূর্ণ হয়। স্থানীয় লোকেরা মনে করেন যে এখানে পবিত্র সাধু সন্ন্যাসীদের আত্মা বাস করে এবং এই সিঁড়িতে ওঠার সময় পর্যটকদের মনের পবিত্রতা পরীক্ষা করার ছাড়া এরা সাধারণত আর কোনো ক্ষতি পর্যটকদের করে না। এবার আমরা কালী গুহার রহস্য নিয়ে আলোচনা করব। উনিশশো নিরানব্বই সালের পনেরোই অগস্ট অমাবস্যার রাতে জুনাগড় পুলিশ কালী গুহা থেকে পাঁচটি লাশ উদ্ধার করে। সবারই হৃৎপিণ্ড ছিল রক্তশূন্য, কিন্তু শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। পোস্টমর্টম রিপোর্টে দেখা গেল এক আশ্চর্য ঘটনা। এরা হৃৎপিণ্ড ছাড়া তিন দিন জীবিত ছিল এবং এদের মস্তিষ্কের হাইপোথ্যালামাসে কালীমাতার একশো আট নাম খোদাই করা ছিল। এর সাথে তাদের চোখের রেটিনাতেও এক অজ্ঞাত চিত্র বা ছবি আঁকা ছিল। কথিত আছে এই কালী গুহা অন্য জগতে যাবার দরজা এবং এখানে সব ভয়ঙ্কর অঘোরীরা সাধনা করেন। স্থানীয় লোকেদের কথা অনুযায়ী আজ পর্যন্ত যারাই এই গুহায় প্রবেশ করেছেন তারা কেউই আর ফিরে আসেনি। আর যে গুটি কয়েকজন মানুষ ফিরে এসেছিলেন তাদের অবস্থা এমন ছিল যে তারা না পেরেছে কিছু বলতে, না পেরেছে কিছু বোঝাতে। এরপর দু হাজার পাঁচ সালে দুজন যুবক এই গুহায় প্রবেশ করেছিল ঠিকই, কিন্তু তারা আর ফিরে আসেনি।
এই দুজন যুবকের খোঁজে আরও বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই গুহায় প্রবেশ করেছিল, কিন্তু বিভিন্ন সব ভয়ঙ্কর শব্দ শুনে তারা আর এগোতে পারেনি। কিছুটা দূর যাওয়ার পরেই তারা সব ফিরে আসে। এরপরে আর কেউ এই গুহায় প্রবেশের কথা চিন্তাও করেনি। মনে করা হয় যে এই সব গুহায় বহু বছর ধরে অঘোরীরা এবং তান্ত্রিকেরা তাদের সাধনা চালিয়ে যাচ্ছে। কথিত আছে এখানে সময় অন্য নিয়মে চলে। এখানে কাটানো একদিন বাইরের জগতে বহুদিনের সমান। এই গুহাকে কালী গুহা এই কারণেই বলা হয়, কারণ মনে করা হয় এখানে মা কালীর বাস। তাই অঘোরীরা মা কালীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য এই গুহায় সাধনা করেন। কেউ কেউ মনে করেন এখানে গুপ্তধন লুকিয়ে রাখা আছে, সুড়ঙ্গ আছে যা দিয়ে নাকি পাতালে প্রবেশ করা যায়। এরপর আমরা আলোচনা করব গোরক্ষনাথ গুহার সম্পর্কে। গোরক্ষনাথ ছিলেন একজন মহান তপস্বী। কথিত আছে যে এই গিরনার পর্বতের গুহায় তিনি তপস্যাস্থল হিসাবে বেছে নিয়েছিলেন এবং সেখানে বসেই তিনি বহু বছর তপস্যার ফলে বিভিন্ন অলৌকিক শক্তি অর্জন করেছিলেন, আর তার ফলেই এই জায়গা এক অলৌকিক শক্তিতে ভরে উঠেছিল। এখানে একটি অখণ্ড প্রদীপ সবসময় জ্বলতে থাকে, যা গুরু গোরক্ষনাথের উপস্থিতি প্রমাণ করে। এই মন্দিরে সব সাধুসন্তরা বিভিন্ন তপস্যার দ্বারা অলৌকিক শক্তি অর্জন করে থাকেন। এমনকি তারা শরীর থেকে আত্মাকে আলাদা করারও চেষ্টা করে থাকেন। ভক্তদের বর্ণনা অনুযায়ী এই মন্দিরের বিভিন্ন রহস্যময় ঘণ্টার নাকি আওয়াজ শোনা যায়, কিন্তু এখানে কেউ কোনোদিন কোনো ঘণ্টা বাজায় না, তবুও এই আওয়াজ শোনা যায়। ভাগবত পুরাণের এগারো নম্বর স্কন্ধ অধ্যায় তিরিশ শ্লোক চৌত্রিশে বর্ণিত আছে, দ্বাপর যুগের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগের কথা ভাবেন, তখন তিনি এই গিরনার পর্বতে আসেন। সেখানে এক জারা নামক শিকারী ভুল করে তার পায়ে তীরবিদ্ধ করেন এবং সেখানেই শ্রীকৃষ্ণ মারা যান। দু হাজার একুশ সালে এএসআই এর প্রাচীন তীরের ফলক খুঁজে পান। কৃষ্ণের মৃত্যুর পর দ্বারকানগরী জলের তলায় ডুবে যায়, কিন্তু যে শিলার ওপর কৃষ্ণ প্রাণত্যাগ করেছিলেন তা এখনও অক্ষত অবস্থায় আছে। স্থানীয় লোকেরা এই শিলার নাম দিয়েছেন জারা শিলা। আশ্চর্যের বিষয় হলো, এই শিলার ওপর আজও এক অদ্ভুত লাল চিহ্ন আছে। স্থানীয় লোকেরা মনে করেন এটি শ্রীকৃষ্ণের রক্তের দাগ। গিরনার পর্বতের এক অতি পবিত্র কুণ্ড আছে, যাকে রেবতী কুণ্ড বলা হয়। কথিত আছে এই কুণ্ডে যারা পবিত্র মন নিয়ে ডুব দেয় তাদের আত্মা পবিত্র হয়ে যায় এবং এই কুণ্ডের গভীরতা আজ অবধি জানা যায়নি। মনে করা হয় যে এই কুণ্ডের সাথে পাতাল লোকের যোগাযোগ আছে।
এই কুণ্ডের জল কখনো শোকায় না। পৌরাণিক কথা অনুযায়ী শ্রীকৃষ্ণের স্ত্রী রেবতী তপস্যা করেছিলেন এই কুণ্ডের ধারে বসে, তাই এই কুণ্ডের নাম রাখা হয়েছিল রেবতী। লোকেরা মনে করেন এই কুণ্ডে চান করলে নিরোগ দেহ লাভ করা যায়। কোনো কোনো সাধু মনে করেন এখানে ধ্যান করলে ভবিষ্যৎ দেখা যায়। দু হাজার এক সালে গভীরতা মাপার জন্যে কয়েকজন ব্যক্তি নেমেছিলেন এই রেবতী কুণ্ডে। কিছুটা নিচে যাবার পর তাদের মনে হয় কেউ যেন তাদের নিচের দিকে টানছে। এরপরে আর কেউ সেখানে যাবার সাহস দেখায়নি। তাহলে আপনাদের কি মনে হয়, গিরনার পর্বতের এইসব অলৌকিক শক্তি আসলেই কি সত্য, নাকি এটি মানুষের মন গড়া? আমাদের পৃথিবীর বুকে এমন অনেক অলৌকিক এবং রহস্যময় জিনিস এখনও লুকিয়ে আছে, যার সত্যতা আজ অবধি মানুষ ভেদ করে উঠতে পারেনি। আপনাদের কি মনে হয়? আপনাদের এই গিরনার পর্বত সম্পর্কে মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের রহস্যময় গল্প শুনতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।